একটি গোষ্ঠী তলে তলে নির্বাচনী কার্যক্রম চালাচ্ছে, আবার পিআর এর দাবিতে আন্দোলনের কর্মসূচি দিয়েছে, এমন দ্বৈত নীতি কারোর জন্যই ভালো নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জের সিরাজদিখানে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মহিলা দলের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচিতে তিনি আরও বলেন, দেশে ব্যবসা বাণিজ্য নেই, বিনিয়োগ নেই, এই অবস্থা থেকে উত্তরণের একটাই উপায় নির্বাচন। এতে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
একটি গোষ্ঠী তারা পিআর পিআর করে আজকে আন্দোলনের ডাক দিয়েছে। আজকে তাদের কাছে প্রশ্ন, তাহলে কি আপনারা চান আবার সেই ফেসিবাদ বাংলাদেশের মাটিতে আসুক? আমি তাদের প্রতি উদারত আহ্বান, আপনারা এখান থেকে দূরে সরে গিয়ে আপনারা নির্বাচনে প্রস্তুত করেন।